Technique Easy Education পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি নবম শ্রেণীর গণিতের এই অঙ্কটা সমাধান করাবো এই পর্বে। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা, তাই অবশ্যই পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি তোমাদের গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাআল্লাহ। দেখো বলা আছে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার। দেখো এখানে বলা আছে একটি প্লাস্টিকের নিরেট, নিরেট মানে ফাঁপা না, ভিতরে ফাঁপা থাকবে না, পরিপূর্ণ থাকবে। নিরেট গোলকের, গোলক বলা আছে, ব্যাসার্ধ দেওয়া আছে। তার মানে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে ছয় সেন্টিমিটার। দেখো আমি যদি দেখাই, আমার কাছে দেখো একটা বল আছে, এই বলটা কিন্তু নিরেট, কারণ এই বলটার ভিতরে কিন্তু ফাঁপা আছে, ফাঁকা আছে। কিন্তু এই যে মালটাটা, এই মালটাটা কিন্তু নিরেট না, ভিতরে কিন্তু কোনো ফাঁপা নাই, এটাও কিন্তু গোলক, এটাও কিন্তু গোলক। তো এখানে বলা আছে যে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। মনে করো যে এইটা একটা প্লাস্টিকের এবং এটা কিন্তু নিরেট, মানে ভিতরে কোনো ফাঁপা নাই, কিন্তু ভিতর কিন্তু পরিপূর্ণ। নিরেট বলতে ভিতরে ফাঁপা থাকবে না, পরিপূর্ণ থাকবে, এরকম মালটার মতো বা আপেল বল, আপেলের মতো বা পেয়ারার মতো যেগুলো গোলক আকৃতি সেগুলা। তো এখানে প্রশ্নে বলাই আছে যে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, গোলকটিকে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলে ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব নির্ণয় করো। দেখো আমি চিত্র অঙ্কন করেছি, চিত্রটা ভালো করে বুঝতে পারলে অঙ্কটা ভালো করে বুঝতে পারবা। সেটা হলো দেখো একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ, তার মানে মনে করো এটা হলো প্লাস্টিকের নিরেট গোলক, এই যে ভিতরে কিন্তু কোনো ফাঁপা নাই। তুমি আবার মনে করতে পারো যে এটা একটা বৃত্ত, না, মনে করো যে এরকম একটা গোলক, নিরেট গোলক, এর ভিতরে কোনো ফাঁপা নাই। দেখো আমাদের এখানে মাছি বসতেছে, এই কারণে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে আসলে, কারণ এই এটা টাচ তো, মাছি বা মশা বসলে এটা পরিবর্তন হয়ে যায়। তো দেখো এখানে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, এই যে এই নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে ছয় সেন্টিমিটার। এটা মনে করো যে একটা গোলক, এটা বৃত্ত মনে করো না, এটা কিন্তু একটা গোলক, এই যে গোলক, এটা মনে রেখো। এখন বলা আছে দেখো এই নিরেট গোলকটিকে, এই নিরেট গোলকটিকে গলিয়ে বলা আছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলো। তার মানে এই দেখো এই গোলকটাকে গলিয়েই এই সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা এই যে ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। এটা গোলকটা কিন্তু এই এই যে গোলকটা আছে, এই গোলকটা কিন্তু ফাঁপা। কেন ফাঁপা? কারণ দেখো মাঝখানে কি মাঝখানে কিন্তু সাদা, আর দেখো সাদা বলা আছে গোলকটিকে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলে ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব নির্ণয় করো। তার মানে ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব, এই যে প্লাস্টিকের পুরুত্ব বের করতে হবে, এই পুরুত্বটা আমরা নির্ণয় করব। তার মানে দেখো এই গোলকটাকে গলিয়ে এই ফাঁপা গোলকটা তৈরি করা হয়েছে। এই যে ফাঁপা গোলকটা তৈরি করা হয়েছে তার ব্যাসার্ধ দেওয়া আছে সাত সেন্টিমিটার, আর নিরেট যে গোলকটাকে গলিয়েছি সেটার ব্যাসার্ধ দেওয়া আছে ছয় সেন্টিমিটার। এই গোলকটাকে গলিয়ে এই ফাঁপা গোলকটা তৈরি করা হয়েছে, যে গোলকের ব্যাসার্ধ হচ্ছে সাত সেন্টিমিটার। এখন এই যে পুরুত্ব বলা ছিল প্লাস্টিকের পুরুত্ব, এটা কিন্তু প্লাস্টিকের, তাহলে প্লাস্টিকের পুরুত্ব বের করতে হবে, এই পুরুত্বটা বের করতে হবে। যেহেতু এই ব্যাসার্ধটা আমার দেওয়া আছে, তার মানে আমরা এই ব্যাসার্ধটা বের করব, ভিতরের ব্যাসার্ধটা বের করব। বের করলেই কিন্তু আমরা এই ব্যাসার্ধ থেকে এই ব্যাসার্ধ বাদ দিলে কিন্তু আমরা পুরুত্ব পেয়ে যাব। তাহলে আমরা কিভাবে বের করব? দেখো এই গোলকের যে আয়তন, এই গোলকের আয়তন ইকুয়াল টু কিন্তু এই টোটালটার গোলকের আয়তন বিয়োগ ভিতরের গোলকের আয়তন। তার মানে আমরা এই গোলকের আয়তন ইকুয়াল টু লিখব কি, যে এই টোটাল গোলকের আয়তন বিয়োগ হচ্ছে ভিতরের গোলকের আয়তন। এবার ক্যালকুলেশন করে আমরা আর টু এর মান বের করব। এবার আর ওয়ান থেকে আর টু বাদ দিলেই কিন্তু আমরা এই প্লাস্টিকের পুরুত্ব পেয়ে যাব। তাহলে আমরা মনে করি নিরেট গোলকের ব্যাসার্ধ, নিরেট গোলকের ব্যাসার্ধকে আর ধরলাম, আর ইকুয়াল টু কত, ছয় সেন্টিমিটার দেওয়া আছে। নিরেট গোলকের ব্যাসার্ধ আর ইকুয়াল টু ছয় সেন্টিমিটার দেওয়া আছে। অতএব নিরেট গোলকের আয়তন কত হবে? দেখো আমরা জানি গোলকের আয়তনের সূত্র হচ্ছে four by three pi R cube. তাহলে নিরেট গোলকের আয়তন কত হবে? ফোর বাই থ্রি পাই আর এর স্থলে আর এর মান ছয়, তার মানে সিক্স কিউব ঘন সেন্টিমিটার। আবার ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধ, দেখো এখানে বলাই আছে যে দেখো গোলকটিকে গলিয়ে, এই নিরেট গোলকটিকে গলিয়ে এই ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। গোলকটিকে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হয়েছে। তার মানে এই ফাঁপা গোলকের এই গোলকটার ব্যাসার্ধ হচ্ছে সাত সেন্টিমিটার, এটা কিন্তু সাত সেন্টিমিটার। তার মানে গোলকটির হচ্ছে বহির ব্যাসার্ধ, মানে বাইরের ব্যাসার্ধ। তার মানে গোলক ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধ, বাহিরের ব্যাসার্ধকে আর ওয়ান ধরলাম, আর এ ওয়ান ইকুয়াল টু কত, সেভেন সেন্টিমিটার। আর ভিতরের ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধকে আমরা আর টু ধরলাম, এই যে ভিতরের ব্যাসার্ধকে আর টু ধরেছি, আর টু ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে নিরেট গোলকের আয়তন, এই গোলকের আয়তন ইকুয়াল টু কি হবে, এই ফাঁপা গোলকের আয়তন, তার মানে ফাঁপা গোলকের প্লাস্টিকের আয়তন। দেখো এই গোলকের আয়তন, এই গোলকটাকে গলিয়ে কিন্তু আমরা এই গোলকটা তৈরি করেছি, তার মানে এই গোলকের প্লাস্টিকগুলো কিন্তু এই যে এগুলা, এগুলা হচ্ছে সেই গোল, এই, এই গোলকের প্লাস্টিক। তার মানে আমরা বলতে পারি নিরেট গোলকের আয়তন ইকুয়াল টু ফাঁপা গোলকের প্লাস্টিকের আয়তন। তার মানে এই গোলকের আয়তন, এই গোলকটা দিয়েই কিন্তু এই এই গোলকটা তৈরি করা হয়েছে। তার মানে এই গোলকের আয়তন ইকুয়াল টু এই ফাঁপা গোলকের কিন্তু এই প্লাস্টিকের আয়তনটা হবে। সেটাই বলেছি যে নিরেট গোলকের আয়তন ইকুয়াল টু ফাঁপা গোলকের প্লাস্টিকের আয়তন। তাহলে নিরেট গোলকের আয়তন আমরা কত পেয়েছি? পেয়েছি four by three pi six cube, four by three pi six cube equal to দেখো ফাঁপা গোলকের প্লাস্টিকের আয়তন, এই প্লাস্টিকের আয়তনটা আমরা কিভাবে পাবো? টোটালটার আয়তন মানে এই দেখো সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন বিয়োগ এই ভিতরের গোলকের আয়তন, মানে এই এই আট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন। তাহলে দেখো ফোর বাই থ্রি পাই, তার মানে R one R one cube, তার মানে আমরা এই সাত সেন্টিমিটার ব্যাসার্ধ আরও আর ওয়ান সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, তার মানে four by three pi R one cube minus হচ্ছে এই যে আমরা আর টু ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, তার মানে four by three pi R two cube. দেখো আমরা এই গোলকের আয়তন থেকে এই এই গোলকের আয়তন মানে এই এই গোলকের আয়তন, এই গোলকটার হলো ব্যাসার্ধ, এই গোলকের টোটাল গোলকের আয়তন বিয়োগ এই ভিতরের গোলকের আয়তন সমান কিন্তু আমরা এই প্লাস্টিকের আয়তন পাবো। তাহলে আমরা এই দেখো এই গোলকের আয়তন মানে four by three pi R one cube minus four by three pi R two cube হবে। তার মানে এই গোলকের আয়তন equal to R one R one centimetre ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন বিয়োগ হচ্ছে আর টু আর টু ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন। তাহলে আমরা সেটাই লিখেছি। দেখো আমরা এবার আমরা ক্যালকুলেশন করব, তার আগে দেখো আমরা এখন এই পাশের সবগুলোকে এই পাশে নিয়েছি, এইটারে ওই পাশে নিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করে আর টু এর মান বের করব। দেখো এখানে কমন কি four by three pi common, তাহলে এখানে থাকবে আর ওয়ান কিউব মাইনাস এখানে থাকবে আর টু কিউব, আর এখানে যা ছিল তাই। এখন উভয় পক্ষ থেকে ফোর বাই থ্রি পাই বাদ এই পক্ষের আর এই পক্ষের ফোর বাই থ্রি পাই বাদ দিয়ে দিলাম, থাকবে হচ্ছে R one cube minus R two cube equal to হচ্ছে সিক্স কিউব। সিক্স কিউব মানে হচ্ছে দুইশো ষোলো। আর আর ওয়ানের যে আমরা মান পেয়েছি সেই আর ওয়ানের মানটা বসাই দিব। আর ওয়ানের মান কত? আর ওয়ানের মান সেভেন, তাহলে হবে seven cube. Seven cube minus R two cube equal to six cube মানে হচ্ছে দুইশো ষোলো। এবার দেখো সেভেন কিউব মানে হচ্ছে তিনশো তিনশো তেতাল্লিশ। এরপরে আমরা এইটা প্লাস ওই পাশে গেলে হবে মাইনাস। এবার দেখো সেটা হলো যে দুইশো ষোলো বিয়োগ তিনশো তেতাল্লিশ সমান হয় মাইনাস একশো সাতাশ। উভয় পক্ষ থেকে মাইনাস আর মাইনাস বাদ দাও, R two cube equal to একশো সাতাশ। এবার দেখো আমরা এইটার ক্ষেত্রে লিখতে পারি কি, আমরা আর এই এই কিউবটা যদি পক্ষান্তর করি তাহলে আর টু ইকুয়াল টু কী হবে, সেটা হলো যদি স্কোয়ার থাকে তাহলে রুট হয়, আর যেহেতু আমার পাওয়ার আছে হচ্ছে থ্রি, তার মানে এখানে ঘনমূল হবে, ঘনমূল অফ একশো সাতাশ। তাহলে ক্যালকুলেটারে ঘনমূল অফ একশো সাতাশ যদি করো, করলে আসবে হচ্ছে five point zero three centimetre প্রায়। তার মানে আর টু এর মান পেয়ে গেলাম। অতএব প্লাস্টিকের পুরুত্ব ইকুয়াল টু কত হবে, এই প্লাস্টিকের পুরুত্ব ইকুয়াল টু হবে R two minus R one. তাহলে R two minus R one, দেখো আর ওয়ানের মান সেভেন, আর টু এর মান পেয়েছি আমরা ফাইভ পয়েন্ট জিরো থ্রি। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে one point nine seven centimetre প্রায়। এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো এখানে আমার প্লাস্টিকের পুরুত্ব বের করতে বলেছিল, তাহলে আমরা আট আর ওয়ান থেকে আর টু বিয়োগ করেছি, করলে আমরা প্লাস্টিকের পুরুত্ব পেয়েছি হচ্ছে one point nine seven centimetre প্রায়। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু সহজ। অঙ্কটা কি বলা ছিল, ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। তার মানে এই নিরেট গোলকের আয়তন ইকুয়াল টু হবে কি, এই সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন বিয়োগ হচ্ছে এই হচ্ছে এই ভিতরের গোলকের আয়তন, মানে আট সেন্টিমিটার ব্যাস আট টু সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন। আমরা এটাকে আর ওয়ান ধরেছি, এটাকে আর টু ধরেছি। তার মানে প্রশ্ন মতে কী হবে, ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন ইকুয়াল টু আর ওয়ান সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন বিয়োগ হচ্ছে আর টু ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন। তার মানে আর টু এর মান বের করবো ক্যালকুলেশন করে। এবার আর ওয়ান থেকে আর টু বাদ দিলে এই যে আমার প্লাস্টিকের পুরুত্ব, সেই প্লাস্টিকের পুরুত্ব পেয়ে যাব। দেখো এই নিরেট গোলককে গলিয়েই কিন্তু এই গোলকটা তৈরি করা হয়েছে। তার মানে এই গোলকের যে প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে এই গোলকের প্লাস্টিক, এই প্লাস্টিক। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই স্কুল ম্যাথমেটিক্স, যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করা নয় তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। আজকের পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করালাম, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে নতুন কোনো অঙ্ক নিয়ে আবার হাজির হব। আজকের মতো বাই বাই।